জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ। জয় প্রভুপাদ। হরি বল, হরি বল, গৌর হরি বল।
হরে কৃষ্ণ, সুপ্রভাত বন্ধুরা। তোমরা হয়তো ভাবছো হঠাৎ কৃষ্ণ নাম দিয়ে কেন আজকে আমার ভিডিওটা শুরু করছি। আসলে বন্ধুরা, আজকে আমি আসছি একটা পিকনিকে। পিকনিক বলতে বন্ধুরা আমাদের মাথায় যেটা প্রথমেই আসে সেটা হচ্ছে লাল রিং রঙের জল, তার সাথে চিকেন মটন এইসবের সমাহার। কিন্তু বন্ধুরা আজকে আমি এমন একটা জায়গায় পিকনিকে যাব যেখানে এইসবের থেকে বহু দূরে আমরা থাকবো। সেখানে থাকবে ভক্তিগীত এবং কৃষ্ণনাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ভেবেছো, আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি ইস্কন মন্দিরের পরিচালনায় একটা পিকনিক বা বনভোজনের আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে বেলাকোবার মাঝখানে একটা চা বাগানে, যেখানে শুধু থাকবে হরির নাম, কৃষ্ণ নাম এবং সনাতনী হিন্দু ধর্মের কিছু সুন্দর সুন্দর মূল্যবান বক্তব্য এবং তার সঙ্গে আনন্দ, গানের তালে তালে হরে কৃষ্ণ বলা। তা বন্ধুরা চলো সেখানে যাই এবং সেখানে গিয়ে কী কী হয় সেগুলো তোমাদেরকে সব দেখাই। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে, কারণ কৃষ্ণ ছাড়া তো জীবন মরুভূমি। তো চলো বন্ধুরা সেখানে যাই, গিয়ে আবার তোমাদের সাথে অনেক গল্প হবে।
সো বন্ধুরা, বেরিয়ে পড়লাম আজকে আমাদের লক্ষ্যের উদ্দেশ্যে। তা বন্ধুরা তোমাদেরকে তো বললাম আজকে আমাদের লক্ষ্য হচ্ছে বেলাকোবার চা বাগানের ভেতর কৃষ্ণনাম। তা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যেদিকে দু চোখ যাচ্ছে শুধু দিগন্ত বিস্তৃত চা বাগান, চা বাগান আর চা বাগান। তা বন্ধুরা এবার এই চা বাগানের বুক ছেড়ে আমরা এগিয়ে যাব, আর আমাদের লক্ষ্য তো বন্ধুরা জানোই কৃষ্ণনাম এবং রাধে রাধে। তা বন্ধুরা আর কিছুক্ষণ অপেক্ষা, তারপর আমরা পৌঁছে যাব আমাদের সেই গন্তব্যস্থলে।
সো বন্ধুরা তোমাদেরকে যেমন বলেছিলাম আজকে নিয়ে আসবো ইস্কনের যে বনভোজনের, তা বন্ধুরা তোমরা পিছনে দেখতে পাচ্ছ এখানেই আজকে আমাদের মেন অনুষ্ঠানটি। তা বন্ধুরা চলো সেখানে যাই আর কৃষ্ণ নামে তোমাদের সবাইকে মাতোয়ারা করে দিই।
সো বন্ধুরা চারদিকে চা বাগানের মাঝখানে অবস্থিত এই ছোট্ট আশ্রমটি, যে আশ্রমে হবে আজকে আমাদের এই পিকনিক। তা বন্ধুরা চলো সেই আশ্রমে গিয়ে আগে প্রবেশ করি। এই হলো আশ্রমের প্রবেশদ্বার। চারিদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা এসছে এখানে পিকনিক করতে, কারণ অনেক বাস চারিদিকে দাঁড়িয়ে আছে। আর এই দিকে দেখো বন্ধুরা কত ভক্তের সমাগম এখানে। তো চলো বন্ধুরা এখানে গিয়ে আগে একটু সবার সাথে গল্প করি, একটু ভাব বিনিময় করি, তারপর আবার তোমাদের পরবর্তী প্রোগ্রামে নিয়ে যাব।
এখন নৃত্য করবেন। হ্যাঁ, তোমার নাম কি? উচ্চ স্বরে। নাটকের পরে
এই মুহূর্তে আমরা চলে এলাম, যেটা বললাম বন্ধুরা তোমাদেরকে, তা এখন আমরা চলে এসেছি। আর এই দুজন যে এনাদের দুজনের বিশেষ আহ্বানে আমরা এখানে এসেছি। তা আসার পরেই আমাদের এখানে এখন প্রসাদ দিয়ে দিয়েছে, তাই এই হচ্ছে সেই বসুন্ধরা প্রসাদগুলো।
ছোট ছোট বাচ্চাদের অনুরোধ আছে, কেউ যদি গীতার শ্লোক বলতে চায়, গীতার শ্লোক,
তা বন্ধুরা এখন হালকা করে প্রসাদ খেয়ে নিই, টিফিন করে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করবো।
সো বন্ধুরা, এখন টিফিন প্রসাদ গ্রহণ করব এবং তারপর আবার মূল মঞ্চে চলে যাব। সেখানে এখন একটা সুন্দর নাটক উপস্থাপিত হবে।
গো, খুবই কষ্ট। তোমরা কিছু খাও, একটু বসো।
না না, আমরা কিছু খেতে পারবো না, আমাদের জিভ কাটা গেছে।
হ্যাঁ। এ বাবা, কি করে কাটলো?
তা আমরা জানি না, আমাদের অনেক কাজ, অনেক তাড়া আছে, আমরা এখন আসি।
একটু বসো। এর জন্য ভগবানের ভগবানের বিভিন্ন রকমের কর্ম করা উচিত। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা।
Radha Kunja Bihari Gopijan Ballabh Yashodanandan Braj Jan Ranjan Yashodanandan Braj Jan Ranjan Yashodanandan Braj Jan Ranjan Yashodanandan Braj Jan Ranjan Yamuna তীর বনচারী যমুনা তীর বনচারী যমুনা তীর বনচারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
জয়
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সবাই হাতের তালি, হাতের তালি, একটা হাতের তালি দিন। বলো বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna. Gurudev Gurudev Jai Jai Gurudev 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 Gurudev. Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Gaur Hari Bol Hari Bol Hari Bol.
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Krishna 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 Hare Hare. সবাই সবাই সবাই।
হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna. সবাই নৃত্য করবে। মহা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। ওইদিকে দেখা দেখবেন, যত দেখতে পাবেন, মানে যত দূর এরিয়া দেখতে পাবেন সব আমার, আর কারো নয়। তার কোনো পাপ। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Vrindavan Dham
হ্যাঁ, আপনাকে দেখেছি তো আমি।
Vrindavan Dham Jai Vrindavan Dham.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. Lalita Hiranyakashipu Tanu Vrinda Kesavadita Narahari Rupa Tilatankan Khalai
Hari Bol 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 Hari Gauda Hari Hari Bol Hari Bol Hari Bol
Hari
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol
Hari Bol Hari Bol Hari Bol Hari.
জয় ভক্ত প্রহ্লাদ জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি।
হরে কৃষ্ণ বন্ধুরা। তা বন্ধুরা সারাদিন ধরে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তা চলো বন্ধুরা এবার গিয়ে প্রসাদ গ্রহণ করি এবং সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কি কি প্রসাদ গ্রহণ করছি আজকে আমরা সেগুলো দেখাবো। তা চলো বন্ধুরা।
বন্ধুরা এখানে এখন ভগবানের উদ্দেশ্যে প্রসাদকে অর্পণ করা হয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে প্রসাদকে সাজানো হয়েছে ভগবানের উদ্দেশ্যে গ্রহণ করার জন্য। তা বন্ধুরা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটিকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের সুন্দর যুগল মূর্তি এবং অবশ্যই প্রভুপাদ এবং অবশ্যই আমাদের খুব প্রিয় গোপাল ঠাকুর। তো চলো বন্ধুরা, ভগবান তার প্রসাদ গ্রহণ করুক, আর এবার আমরাও আমাদের প্রসাদ গ্রহণ করি।
প্রসাদ আছে, প্রসাদ সবার জন্য আছে, কেউ
আর সবাই প্রসাদ পাওয়ার পর দেখবেন আপনাদের ঠিক অপোজিট সাইডে একটা।
কি জয় জয় পারমার্থিক বনভোজন দুই হাজার পঁচিশ কি নিতাই গৌর প্রেমানন্দে হরে। এত সুন্দর আচার বানিয়েছেন আমাদের সত্য মাতাজি। অনেকে যিনি খিচুড়ি আমাদের কিছু স্পন্সর করছে, খিচুড়ি দিয়েছেন, অনেকে জিলাপি দিয়েছেন, অনেকে সমস্যা সমস্যা নাকি না সিঙ্গারা সিঙ্গারা দিয়েছেন এবং ছোলা দিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
মহাপ্রসাদ নষ্ট করবেন না, যতটুকু পারবে।
আপনার সার্টিফিকেট নিয়ে যাবেন।
সো বন্ধুরা সারাদিন ধরে অনেক আনন্দ করলাম, অনেক উপভোগ করলাম, অনেক নাচ গান করলাম এবং সুন্দর খাওয়া দাওয়া করলাম, প্রসাদ সেবন করলাম। তা বন্ধুরা সত্যি খুব ভালো লাগলো। তা চলো বন্ধুরা সন্ধ্যা হয়ে এসছে, এবার বেরিয়ে যাই। পরের ব্লগে আমাদের তোমার সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে।